আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি শরীফুল ইসলাম। ভিডিওটির টপিকস হলো পাইলস থেকে চিরমুক্তি লাভের উপায়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, পাইলস বা অর্শ থেকে চিরমুক্তি কিভাবে পাবেন এর ঘরোয়া tips নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে ঘরোয়া পদ্ধতিতে আপনি জীবন থেকে পাইলসকে বিদায় জানায় দিতে পারবেন। তাহলে আসুন আমরা ভিডিওটির মূল টপিকসের দিকে যাই। সবচেয়ে বেদনাদায়ক এবং জটিল রোগগুলির মধ্যে এই পাইলস একটি। এটি মানুষের মলাশয়ের একটি রোগ। এই রোগে মলদ্বারে অত্যন্ত কষ্ট বোধ হয়, যা বাহিরে বা চারপাশে বা একপাশে বা একাধিক গোল বা পয়েন্টযুক্ত জম্পমালা প্রদর্শিত হয়। এই পুঁতিগুলোকে বলা হয় বলি বা গেজ। আপনি যখন টয়লেটে যান, অভ্যন্তরীণ সমস্যার তুলনায় কারো বেশি রক্ত পড়ে, কারো কম রক্ত ঝরে, আবার অনেকেই রক্ত ঝরে না। এই পাইলস সমস্যা এখন ঘরে ঘরে। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরোয়া উপায়ে অর্শ বা পাইলস সমস্যার সমাধান করা যায় বা কিভাবে এটা ঘরোয়া উপায়ে নির্মূল করা যায়। আসুন আমরা জেনে নিই। এই পাইলসের সমাধানের জন্য আমরা যে ধরনের প্রশ্ন পেয়ে থাকি আপনাদের কাছ থেকে, সেই প্রশ্নের উপরে ভিত্তি করে আজকের এই ভিডিওটি আমি সাজিয়েছি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার পাইলস হয়েছে কি হয়নি, হলে কি করবেন, পাইলস কেন হয়, পাইলস ভালো করার উপায় কি, কোষ্ঠকাঠিন্য, দীর্ঘমেয়াদী কাশি, মূত্রনালীর অসম্পূর্ণতা, গর্ভ অবস্থা, মলদ্বারে ক্যান্সার এবং দীর্ঘ সময় ধরে নিয়মিত দাঁড়িয়ে থাকার সমস্যা থাকলে এই পাইলস হতে পারে। পাইলসের লক্ষণগুলির মধ্যে মলদ্বারের ব্যথা, রক্তপাত এবং মলদ্বার ফোলাভাব অন্তর্ভুক্ত। অন্য কথায় আন্তিক গতির সময় অতিরিক্ত চাপ, জন্মগতভাবে দুর্বল ধমনী, দীর্ঘস্থায়ী কাশি, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, ভারী কাজের চাপ, অতিরিক্ত ওজন, গর্ভাবস্থা ইত্যাদি এর কারণে পাইলস বা অর্শ রোগ হতে পারে। ঠিকমতো পাইলস বা অর্শ রোগের চিকিৎসা না করলে অল্প অল্প করে রক্ত ঝরতে ঝরতে রক্ত শূন্যতা দেখা দিতে পারে। তাই এই রোগ থেকে সাবধান। কিভাবে বুঝবেন আপনার পাইলস হয়েছে? মলত্যাগের সময় ব্যথাহীন রক্তক্ষরণ, চুলকানি বা অস্বস্তিকর জ্বলন, মলদ্বারে ব্যথা, মলদ্বারের বাহিরে ফোলাভাব বা প্রসাবের সময় বেদনাদায়ক রক্তপাত ছাড়াও আরও যেসব কারণে বুঝবেন যে আপনার পাইলস বা অর্শ হয়েছে সেগুলো হলো মলত্যাগ করার সময় অল্প বা বেশি পরিমাণে রক্ত যাওয়া, কাটা কাটার মতো অনুভূতি হওয়া, মাথা ধরা বা মাথার ভার ভার মনে হওয়া, যন্ত্রণা ও টাটানি হওয়া, গুহ্যদ্বারে ফুলে যাওয়া এবং জ্বালা পড়া করা, কোমর ধরে যাওয়া এবং কোষ্ঠবদ্ধতা হওয়া, উরু, বুক, নাভির চারপাশে ব্যথা এবং মলদ্বারে ভারী লাগা। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যদি এরকম নিত্য নতুন ভালো ভালো tips পেতে চান তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। এই ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে আপনি অন্য ভাইদের উপকারার্থে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি কোনো একটা ভাই বা বোন এই পাইলস রোগ থেকে উপকার পায় তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার জন্য দোয়া করবে, আর এটা আপনার সদকায়ে জারিয়া হতে পারে। সুতরাং এই ভিডিওটি নিজে উপকার ভোগ করার পরে অবশ্যই অন্যের জন্য শেয়ার দিতে ভুলবেন না, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন পরবর্তী কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।